আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম বরিশালের উদ্দেশ্যে। আজ 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে যে ব্লগটি হতে যাচ্ছে সেটা সম্পূর্ণ বরিশাল শহর কেন্দ্রিক। তো আমাদের সাথে থাকুন এবং উপভোগ করতে থাকুন বরিশালের শহরের বিভিন্ন দৃশ্য। Welcome to another blog. নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করতে যাচ্ছি। আজকের ব্লগটি আপনাদের শুরুতেই বলেছি যে বরিশালের বিভিন্ন জায়গায় যাব এবং ঘুরবো। বিশেষ করে বরিশালের বরিশাল গেট নামের একটা রেস্টুরেন্ট রয়েছে, সেখানে যাব। তো ইতিমধ্যে আমরা বরিশালে চলে এসেছি। যে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করা হয়নি, কারণ মোটরসাইকেলে বসে আমরা ভিডিও করি নাই, তাই একেবারে রেস্টুরেন্টের সামনে থেকেই ভিডিওটা শুরু করছি। ইতিমধ্যে আমরা বরিশাল গেট রেস্টুরেন্টে প্রবেশ করলাম। দেখুন ভিতরে প্রবেশটা অনেক সুন্দর। আপনাদেরকে বলে রাখা ভালো যে বরিশাল গেট রেস্টুরেন্টটি এটা বরিশাল কলেজের সামনেই ঠিক অপোজিটে অবস্থিত। বরিশাল গেট রেস্টুরেন্টটি খুব বড় নয়, তবে আমার কাছে পরিবেশটা ভালো লেগেছে, কারণ বরিশাল যে কলেজ রয়েছে সেটার অপোজিটে, তাই আমাদের কাপলদের জন্যে বা ইয়াং স্টারদের জন্যে খুবই ভালো একটা প্লেস। এখানে আসে আমার এবং আমার বউ মমতার দুজনেরই খুব ভালো লাগছে, কারণ পরিবেশটা যেহেতু ভালো এবং আজকে 14ই ফেব্রুয়ারি, তাই এই পরিবেশে এসে আমরা নিজেরা একটু নিজেদের মতো করে এনজয় করছি, সেটাই আপনাদের মাঝে তুলে ধরা। যদিও এটা travel video নয়, এটা যা বলতে পারেন অনেকটা কি বলবো ডেইলি ব্লগের মতো হয়ে গিয়েছে। তারপরেও আপনাদের মাঝে তুলে ধরলাম, কারণ আজকের এই বিশেষ দিনটি আপনাদেরকেও শেয়ার করতে চাচ্ছিলাম আর কি। কিছু সময় মমতার সাথে ফটোশ্যুট করার পরে মমতা বলল, তোমার আমার দুজনের একটু ফটোশ্যুট ভিডিও আকারে তৈরি করো। তাই মমতা এবং আমার দুজনেরই আলাদা আলাদা করে ভিডিও নিলাম এবং একসাথেও দুজনের ভিডিও নিলাম। যদিও ভিডিও করার সময় মমতা একটু বেশি হাসতে থাকে, তারপরেও রোমান্টিক দৃশ্যর সিনের মতো করে একটু চেষ্টা করলাম। ইতিমধ্যে আমাদের খাবার চলে আসলো। প্রথমেই আমরা একটা চাইনিজ স্যুপ দিয়ে শুরু করতে চাই। এখানে চাইনিজ স্যুপটা অনেক মজার ছিল, বিশেষ করে অন্থন যেটা ছিল এটা তো মানে কি বলবো প্রচুর পরিমাণে সুস্বাদু ছিল, যেটা আমার এখনও মনে পড়ে। এখনও সেটার স্বাদ আমার মুখে লেগে আছে এরকমটা মনে হয়। স্যুপ দিয়ে অন্থনটা খেতে আমার কাছে খুবই ভালো লেগেছিল। আমি, মমতা এবং আমার এখানে একটা আন্টি ছিল, তিনিও আমাদের সাথে যুক্ত ছিলেন। তো আমরা তিনজন মিলে স্যুপ এবং অন্থন খেলাম। পরবর্তীতে আমাদের কোল্ড কফি ছিল, যেটা আপনাদের মাঝে তুলে ধরতে পারিনি। কোল্ড কফিটা আমরা আগেই খেয়ে ফেলেছিলাম। কোল্ড কফি এবং বার্গার যেটা আগে খেয়ে ফেলেছিলাম, সেটার ভিডিও ধারণ করা হয়নি, তাই আপনাদের দেখাতে পারলাম না। এখানকার বার্গারটা কিন্তু অসাধারণ ছিল, অসাধারণ, জাস্ট ওয়াও। খেতে খেতে আপনাদের মাঝে শেয়ার করতে চাই যে আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আমি আপলোড দেওয়ার সাথে সাথে পৌঁছে যায় এবং আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে উৎসাহিত। আমার আন্টি এতক্ষণ ক্যামেরার পিছনে ছিল, তাই আপনাদেরকে দেখাতে পারিনি। ইতিমধ্যে আমার আন্টি আমাদের সাথে যুক্ত হলো। আমরা এখন একত্রে কিছু সময় গল্প করব, খাওয়া দাওয়া করব, তারপরে আবার বেরিয়ে পড়ব বাসার উদ্দেশ্যে। তো আবারও বলতে চাই আপনাদেরকে যে আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করতে হলে আপনাদের প্রচুর পরিমাণে সাপোর্টের প্রয়োজন আমার। তাই আশা করি আপনারা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিও তৈরিতে উৎসাহিত করবেন। আজকের ভিডিওতে আপনাদের এই রেস্টুরেন্ট পর্যন্তই দেখাবো। তারপরে আমাদের একটু বাজার করার প্রয়োজন আছে, আমরা বাজার করতে বেরিয়ে পড়ব এবং সেই শুভকামনায় আপনাদেরকে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায় তুলে ধরার প্রয়াসে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।